কি করছো কি তুমি? হ্যাঁ, কি ক্লিন?
আমি কাজ করতে পারি, মাম্মা হয়ে গেছি।
ও মাম্মা হয়ে গেছো? কার মাম্মা হয়ে গেছো?
আমি নোংরাটা এখনই পারবো।
হাই, কি খাচ্ছ সোনা মা? হ্যাঁ বলো। একেবারে বদমাইশের সেরা। দস্যুরানী কই? বাফেলো কই মাম্মা? বাফেলোকে ডাকো তো। ওই যে বাবা, পাপার অফিসের গাড়ি। চলো, অফিসের গাড়ি এসছে। পাপা এবার বাই করে দাও পাপাকে। হ্যাঁ, ওই আঙ্কেল নিতে এসছে পাপাকে। দাঁড়াও, পাপা চাপবে, বলো।
বাবা, বাবা।
তুমি কি যাবে? তুমি কি যাবে? চলো, আমি যাই। সেইটা পড়লেই না। হ্যাঁ, ওইটা ভালোই লাগছে হাতটা। এইটা ঠিক আছে, চলো।
হাতে লেগে।
আজকে ভর্তি করো। কি এত কাদা! আঙ্কেলকে বাই করে দাও।
নাও।
বলো, আঙ্কেল বাই।
বাই করে দাও বাবা। বাই। এসে হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এই গাড়িতে কেন চাপবে?
পাপার হাতে লেগেছে না, বাইক চালাতে পারছে না তো পাপা। বাই করে দাও। চলো।
এটা ঘুরতে যাবে?
কি?
তোমরা একটা এই গাড়িতে ঘুরতে যাবে?
না বেটা, এটা পাপার অফিসের গাড়ি তো। ঘুরতে কেন যাবো? পাপা তখন অফিস গেল, ঘুরতে কেন যাবো? পাপা এখন কোথায় গেল? আর পাপার বাইকটা দেখো, আছে? দেখো, আছে কি? না, নেই তো। পাপা হাতে লেগেছে, বাইকটা তো অফিসে রয়ে গেছে না। কি করে আনবে পাপা? পাপার হাত ঠিক হোক তারপর তো। পাপা পড়ে গেছে না, ওই জন্য তো।
আমি স্কুল যাচ্ছি।
কে স্কুল যাচ্ছে? হ্যাঁ, বাই করে দাও। বাই দিদি ভাই বলে দাও।
বাই দিদি ভাই।
বললে? আর তোমার হাতে কি হয়েছে দেখাও সবাইকে। কি করে লাগলো? কোথা থেকে পড়ে গেছো? তোমার 2 মিনিট। মা খুলছে, খুলছে।
শুধু হাত দিচ্ছে।
2 মিনিট।
খুলেই ফেললো।
খুলে দিল।
খুলে দিলে হবে দাদু? খুলে দিচ্ছ তুমি।
কি বলছে? বলছে সিন করলাম, সিন।
শুধু খুলছে। আর তোমাকে দেবো।
আর দিও না বাবা ওকে, কেন দাও? দেখো খুলে দিল, দেখো।
এত কষ্ট করে দাগ করে দিল, দেখলি তো? লাগলো।
দাদুকে দেখাও তুমি, দাদুকে দেখাও, আমি জানি না কিছু। আর করে দিও না। মা খুলে বের করে দিল ব্যান্ডেড।
তোমাকে বললো বলে খুলতে।
বলছো আঙ্গুলটা ঠিক হয়ে গেল? আঙ্গুল চুষি মাম্মা এত বড়, তোমার বার্থডে না? আঙ্গুল চুষি, ইস, আর বার্থডে করে কি লাভ যদি আঙ্গুল চুষি করবে? তাহলে কি করবে বলো, আগে ভেবে নাও। বার্থডে হবে না আঙ্গুল চুষি হবে, ভেবে নাও।
বাদ দাও আমার।
বার্থডে হবে তাহলে
কত ঝুল,
কত ঝুল পরিষ্কার করে দাও, মাকে বলো। বল মা এটা কি করে পরিষ্কার হবে?
হাওয়া দিলে উড়ে যায়, এটা হাওয়া দিলে উড়ে যায়।
কি কি কি? ও হাওয়া দিলে উড়ে গেল।
দেখো
বাবা রে কত শক্তি গো তোমার মুখের, বাবা রে।
এইটা
কি করবে ওটা তুমি? স্নান করে কোনটা পরবে? চয়েস করা হয়ে গেছে স্নান করে যেটা পরবে? স্নান করার আগে আগে চয়েস করে নেয় কোনটা কোনটা পরবে। আচ্ছা ঠিক আছে মামা, ওটা একটা কাজ করে গুছিয়ে রাখো, নাহলে কি করে হবে? গোছাও গোছাও গোছাও, সুন্দর করে গুছিয়ে রাখতে হয় না মাম্মা সব কিছু। হ্যাঁ গুড, ভেরি গুড। হ্যাঁ গোছাও, সুন্দর করে গুছিয়ে রাখো। আচ্ছা বাহ। আর তোমার প্যান্টটা গোছানো হয়নি যে? ওয়াও বিউটিফুল, খুব সুন্দর মাম্মা, খুব সুন্দর।
দুধ মোমো খাবো।
তাই উঠে কি হচ্ছে বেটু?
কাকাই কাকাই।
হ্যাঁ কাকাই? কি কাকাই? ঝালমুড়ি কাকাই? ও ঝালমুড়ি কাকাই, আমাকে ঝালমুড়ি দেন না।
হুম হুম।
কত করে?
ও 5 টাকা করে।
5 টাকা করে? আচ্ছা পেঁয়াজ দেবেন বেশি করে, ওকে।
হুম হুম।
আচ্ছা ঝালমুড়ি কাকাই বলছি আমি আপনাকে একটু খাওয়াই। দেখি দেখি মুখটা খুলুন। বাহ, এমনি করে খাওয়াতে হয়। জানলার উপর বসে পড়েছে, এই যে দেখো এখানে বসে বসে ও ঝালমুড়ি বানাচ্ছে, তবে আমি ওকে খাওয়াতে পারছি। কিছু একটা দিয়ে বিজি রাখতে হবে, তারপর ওকে কিছু খাওয়ানো সম্ভব হয়। কেমন বসেছে দেখো। ভালো করে ঝাল দিয়ে বানাবে। লঙ্কা আছে?
না লঙ্কা নেই।
এখন কি আছে? পেঁয়াজ? বেবি পেঁয়াজ না মামা পেঁয়াজ?
বেবি পেন
আচ্ছা আপনার মতো। আচ্ছা বানান বানান, তাড়াতাড়ি বানান, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি বানান।
কান্নার করবে এটা।
হ্যাঁ স্কাই ব্লু করো।
কেন বাইরে বেরিয়ে গেছে?
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক করে দেবো, তুমি করো এখন, করো যতটা পারছো করো।
করে
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, তুমি অন্য একটা ড্রয়িং বের করো।
করো বেটা।
আমি বললাম।
তা হয়ে গেল, এবার শতরঞ্জি গুছাচ্ছে দেখো। মামা ভালো করে ফোল্ড করো, সুন্দর করে জায়গাটা ক্লিন করো ভালো করে। কোথায় যাচ্ছ? ডাস্টবিনে কি ফেলতে যাচ্ছ? পায়ে পায়ে করে খুললো। সুন্দর করে গুছাবে। হ্যাঁ, কি করে রোল রোল করে রাখলে ঠিক আছে, তুলে পরে এক সাইডে রাখো রোলটা। হ্যাঁ, এক সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই
এদিকে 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 এদিকে।
কোথায়? চলো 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 চলো। ও পাম্পের ঘরেই রাখবে? ও এখানে, ঠিক আছে রাখো। হ্যাঁ হ্যাঁ, বাস সুন্দর, গুড।
ভালো কিছু নাই।
ভালো গুছানো হয়েছে না? ঠিক আছে, গুড। আর বুকসগুলো গুছিয়েছো? ঠিক আছে,
আর কিছু হবে নাই।
দেখে নাও কিছু পড়ে নেই তো? হ্যাঁ, কি পড়ে আছে? দা, জায়গাটা ক্লিন হয়ে গেছে, পুরো ক্লিন, পুরো ক্লিন।
দিব। খাই দিয়েছি।